হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এলাম। তা হলো আমাদের ছাদে যে খামারটা আছে, আমরা যে হাঁস মুরগির খামার করেছি এবং কোয়েল পাখি পালি, তাদের দুপুরের খাওন দিতে আমরা ছাদে এসেছি নামাজ পড়ে। সো গাইস, আমার আমরা কোয়েল পাখির খাওন দিয়ে দিছি, পানিটা দেওয়া বাকি, পানিটাও দিয়ে দিব। আর ওই যে আমার নানে হাঁস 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 হাঁসদের জন্য খাওন রেডি করতেছে। তো আপনারা দেখেন, ফ্যান কুড়া, মানে কুড়া না,
কুড়া ভাত,
কুড়া ভাত ফ্যান দিয়ে হাঁসদের জন্য খাবার রেডি করতেছে আমার নানা। এই যে আমাদের এখানেও মুরগি আছে, এখানেও মুরগি আছে। এটা আটকে পারলে এই যে এরা অনেক চালাক, এদেরকে আর ধরা যায় না গেছে, সেই জন্য এই যে এক মুরগি, হ্যাঁ কি সুন্দর বসে রয়েছে এখানে। দেখা যাক কোয়েল পাখিগুলো খাচ্ছে, দেখেন গাইস। আর এই যে আমাদের আর একটা মুরগি, তো আমার নানা এখন হাঁসদের জন্য খাবার নিয়ে এসেছে, এখন মুরগিদের জন্য দিবে, হাঁসদের জন্য দিবে।
এই যে হাঁসেরা খাইতেছে,
এই যে গাইস দেখেন, হাঁসদের জন্য খাবার দিয়ে দিল, হাঁসটা কি সুন্দরভাবে খাসতেছে।
এই মোরগ আছে গলা খোলা
দেখেন আমাদের রাজকীয় মোরগ,
দেশি।
এই মোরগের ভয়ে গাছ আমাদের আশেপাশের বাড়িগুলোর মোরগ আছে না, এই মোরগ গাছ একে দেখলে খালি দৌড় দেয়। ওই যে গাছ দেখেন, ওই বাড়িতে দেখেন কবুতররা কি সুন্দর খেলা করছে। এই আমাদের রাজকীয় মোরগ যে হাঁস খাচ্ছে, আমাদের দেখে ভয় পেয়ে খাসতেছে না। এই যে আমাদের একটা চীনা হাঁস আছে, খাও, আমি আর ওদের ডিস্টার্ব না করি। তো গাইস আমাদের কোয়েল পাখিগুলো খাচ্ছে, একটু পানি খাওয়া, পানি দিতে লাগবে, পানি দিয়ে নি।
এই যে মুরগিরা আটকানা মুরগিরা খাওয়ান দিচ্ছি, কুড়া দিয়া বসে দিয়া।
এই যে আমার নানা আবার মুরগিদের জন্য খাওয়ান রেডি করতেছে। নানা পানি কোথায়?
তো গাইস এই যে আমাদের আটকান্না মুরগিগুলোকে খাবার দিচ্ছে নানা। দেখেন এনে একটা দুইটা তিনটা মোরগ আছে।
খাচ্ছে দেশি মুরগি নয়টা আটটা
আর আর হলো না না ওই যে যে ওটি কি মুরগি গো,
দেশি মুরগি,
ওই যে গলার মধ্যে সাদা সাদা, এটা তো পছন্দ দেখলাম,
পাকিস্তানি মুরগি।
পাকিস্তানি।
হুম
ওরে পাকিস্তানি মুরগি খাও গাছ দেখেন অনেক বড় হয়ে গেছে। যে আমাদের তিনটা মোরগ আছে একই রকম রাজকীয়। আমাদের এই গলা সোলা মোরগের পরে এরা হবে রাজা। এখন এরা আছে কি, এরা এখন পুত্র পুত্র।
হুম হুম
তো গাইস আমাদের এই মুরগিগুলা কোয়েল পাখির খাওয়ান খেয়ে খেয়ে ফেলতেছে। আমরা দেখে অনেক অবাক। কোয়েল পাখির পানি দিতে লাগবে
তারা দিতে আছে
না, পানি আনতাছে না না।
পানি দিতে
দেখেন আমার কোয়েল পাখিগুলো ডরে খাচ্ছেই না। আমরা পানির পাত্রটা বের করি নি,
না, বাইর করিস না, বাইর করলে যাবো গা। ওরা বিত্তে তো
সমস্যা নেই। দেখেন গাইস পানি দিতেছি, সন্ধ্যা হয়ে গেছে।
ওরা পানি খায় আর দুধ খায়।
সো গাইস দেখেন আমার কোয়েল পাখিগুলো অনেক সুন্দরভাবে রাখছে।
আমাদের খোয়ার দেখো, এখানে ডিম পাড়ে মুরগি, এখানে আবার ছোট তিনটা বাচ্চা, ওই যে উপরতলা হেনা দেখা,
গাইস আমি গাইস গাইস আমি এটা ঘুরিয়ে দিলাম যেন ওরা খাইতে পারে।
ওই জন্য তিনটা মুরগি সুন্দর আরামে উপরে খাইতে আছে দেখো।
গাইস এরা তো পুরাই অবাক। আমি এখানে দিয়ে চুপচাপ বসে বসে খাইতেছি মুরগিগুলা। দেখেন গাইস এটাও এই রাজকীয় মোরগের, এটা রাজকীয় মোরগের ছাউনা বলতে এটা হলো আমাদের দাদি গো বাসা থেকে এ বাসায় এনেছি। ওই বাসা তো এই যে দেখেন আমাদের মোরগটা, আমার তোমার ফুল পাখির গাছ দেখছেন খাঁচাটা ঘুরে দিয়েছি, সেই জন্য ওরা খাচ্তেছে। এতক্ষণ গাছ ওরা ডরে খাচ্ছিলই না। এবার ওই যে আমাদের একটা মুরগি গিয়ে বসে আছে উনি। সো গাইস যারা আমার চ্যানেল নতুন আছেন এখন সাবস্ক্রাইব করে নিয়ে গেছে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। চিন্তা করতেছি এবার কবুতর আনবো, কবুতর পারবো আনলে গাইস আনতে পারি, কিং কবুতর আনতে পারি বা গিরিবাস, এই দুইটার একটা আনতে পারি। তো জানি গাইস তোমাদের অবশ্যই দেখাবো। আর আমার পাশে থাকতে গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আমাদের আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা যেন নোটিফিকেশন পান।
সো গাইস, আপনার একটা জিনিস দেখাবো। আমাদের একটা মুরগি আছে, তাদের আমি ডিম দিয়ে বসেছিলাম, সেটা আপনাদের এখন দেখাবো। এই যে দেখেন গাইস, আমাদের মুরগিগুলো বসে আছে। আপনাদের একটু উঠে দেখাই। এই যে গাইস দেখেন, বসে আছে মুরগিগুলা, দেখতে অনেক দেখা দেখাচ্ছে। অনেক দিন হবে বসে আছে, ডিম দিয়ে বসাইছি গাইস। আপনারা দোয়া করবেন যেন মুরগিগুলা সই মতে ডিম ফুটে বের হয় বাচ্চাগুলা। দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের মুরগিগুলা আমি আবার আটকাই দিই, আমি আবার আটকাই দিলাম কোয়াটগুলো আটকাই দিলাম গাইস। তাও দেখ, আমরা আবার উপরে যাবো গা। দেখি এই জায়গায় একটা বয়স গাইস, এই যে আরেকটা মুরগি বসে আছে দেখেন, এটাকে বসেছে। এটাকে এটার জন্য আপনারা দোয়া করবেন যে সরিষার মধ্যে বাচ্চাগুলো বের হয়। দেখেন গাইস, আমি একটু ভালোভাবে দেখাই, এটাকে বসাইছে, দেখতে পাচ্ছেন। আমি আর ডিস্টার্ব না করি, আটকাই দিলাম। দুই মুরগি বসছে। সো গাইস, যারা আপনারা আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করে নিয়ে যায়, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন। সো গাইস, আজকের জন্য একটু কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।